অনেকে আছে দেখবেন আলেম ওলামা, কিন্তু মহিলাদের বেপর্দা চিকিৎসা করে, আছে কি নাই?
আছে।
একজনের বললাম যে আপনি একজন আলেম মানুষ বেপর্দা চিকিৎসা করতেছেন, তো এটা তো কোনোভাবেই মাননীয় না। তো আমাকে কি বলছে জানেন? আমাকে বলল এ তো পর্দা করে না। আচ্ছা ভাই, উনি পর্দা না করলো আমাদের পর্দা আছে না?
অবশ্যই।
ইসলামে কি মহিলার শুধু পর্দার কথা বলা হয়েছে না পুরুষের পর্দার কথা বলা আছে?
পুরুষেরও।
যে পুরুষের পর্দার কথা বল, উনি পর্দা না করলেও তো অন্তত ওই মুহূর্তে পর্দা করিয়ে
পুরুষের পর্দার কথা আগে বলা হয়েছে,
আগে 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 কার পর্দার কথা বলা হয়েছে, পুরুষ না মহিলার?
আমাকে বসা দরকার।
পুরুষের কথা বলা হয়েছে।
বুঝাইতে পারলাম?
আগে পুরুষের কথা বলা হতো।
হ্যাঁ, তাহলে আমার ছাত্র হিসাবে কেউ বেপর্দা রোগী দেখলে সে কিন্তু আমার ছাত্র খাতায় তার নাম থাকবে না। এটা হলো এক নম্বর কথা। আমার শরীয়ত বিরোধী, আমরা কোরআন দিয়ে কাজ করব, কোরআন দিয়ে কাজ করবো, শরীয়ত বিরোধী কাজ এগুলো চলবে না।
নামাজ থাকলে
তাহলে এক নম্বর বিষয়, তিনটা বিষয় রুগীদের থেকে আমাদের ওয়াদা নিতে হবে যে এই যে রুগীটা যারা আমরা দেখতেছি, ঠিক আছে, তার পরিবার থেকে তার থেকে তিনটা বিষয় আপনি ওয়াদা নেবেন। সেটা হলো এক নম্বর বিষয় কি বলেছি বলেন তো? শ্যানলম ভাই দ্রুত।
জি।
আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস, কোরআনের মাধ্যমে পরিপূর্ণ চিকিৎসা পাবো, সুস্থ হব বিশ্বাস এবং ধৈর্য ধারণ করা।
হ্যাঁ, তাহলে এক নম্বর বিষয় হলো আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, সুস্থতা দান করে অনেক আল্লাহ, আল্লাহই ভালো করতে পারেন। যার কাছে এসেছে কবিরাজ কোনো সুস্থতার মালিক, এই মুদাব্বির বা কবিরাজ কোনো সুস্থতার মালিক নয়।
না।
সুস্থতা দান করার মালিক একমাত্র কে? আল্লাহ। আমার কাজ হলো চেষ্টা করা, সফলতা দান করার মালিক কে? আল্লাহ তাআলা।
আল্লাহ।
আর দুই নম্বর বিষয় থাকবে বিশ্বাস থাকতে হবে হলো এই যে আল্লাহ তাআলা কোরআনটা মুমিন মুত্তাকিদের জন্য রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করেছেন, ইনশাআল্লাহ আমি কোরআনের মাধ্যমে সুস্থ হব। এটা হলো দুই নম্বর। তিন নম্বর বিষয়টা হলো ধৈর্য ধারণ করতে হবে। এখন দুই বছর, ছয় মাস, এক বছর, পাঁচ বছরের রুগী আসলে ঠাস করে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আল্লাহ তাআলা চাইলে দ্রুত ভালো হতে পারে, আবার আল্লাহ তাআলা যদি চায় না সময় লাগবে, সময় লাগতে পারে। ঠিক আছে, বিষয়টাকে বুঝাইতে পারলাম? তাহলে এই তিনটা বিষয় আগে সর্বপ্রথম রোগীদের থেকে আমাদের ওয়াদাবদ্ধ, মানে তাদের থেকে ওয়াদা নিতে হবে।
জি।
ঠিক আছে প্রিয় ভাইয়েরা?
ইনশাআল্লাহ।
এরপর মহিলা রোগীদেরকে কখনোই বেপর্দা এবং মাহরাম ছাড়া দেখা যাবে না। হিন্দু রোগী হইলেও তাদের গোসল করে এবং মাস্ক পরে আসতে বলবেন, অথবা আপনি যদি মাস্ক আপনার থাকে আপনি নিজে কি করবেন, মাস্ক পরায় দিবেন। ঠিক আছে, অনেকে আলেম তো মহিলাদের পর্দার বিষয়ে খেয়াল করে না, মানে বেপর্দা কবিরাজদের মতো করে দেখবেন রুগী দেখে, বেপর্দা করে রুগী দেখে, মাথার চুল খোলা রয়েছে এদিকেও খেয়াল করে না।
তো ওই যে একজনকে বলছিলাম যে হযরত আপনি যেভাবে রোগী দেখেন কোরআন দিয়ে কাজ করতেছেন, কোরআন তো পর্দার কথা ফরজ। তো আমার উত্তর দিল, বলল যে আসলে ওই ওই মহিলা তো পর্দা করে না। তা আমি তখন ওনাকে বললাম আল্লাহ তাআলা তো পুরুষের মহিলার আগে আল্লাহ তাআলা পুরুষের পর্দার কথা বলছেন, তো মহিলা পর্দা করুক চাই না করুক, আমরা আলেম ওলামা আমাদের তো পর্দা করা দরকার। আর তারপরে বললাম হযরত আপনি যেই মহিলাকে বেপর্দা দেখবেন অথবা আপনি দেখতে পাচ্ছেন যে তার পর্দা করানো সম্ভব হচ্ছে না, নিজের নিয়ন্ত্রণে নেই, কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে, হ্যাঁ, তখন আপনি এই রুগীটার ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই রুগীটার আপনি ভিডিও করার দরকার নেই। অনেকে দেখবেন যে বেপর্দা মহিলাদের ভিডিও করে কিন্তু ছাড়ে, আছে কি নাই? হ্যাঁ, আমাদের প্রচারের সব থেকে বড় মাধ্যম হলো এখন সোশ্যাল মিডিয়া, এটা ঠিক আছে, কারণ একটা পোস্টার লিখে দিলে মানুষ পড়ে বা না পড়ে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও আপলোড করলে এটা কারোর চোখের সামনে গেলে দেখে। কিন্তু যেই রুগীটার মানে নিজের নিয়ন্ত্রণে নেই, সে পাগলামি করতেছে, মাঝে মাঝে বেহুশ হয়ে যাচ্ছে, তার হাত পাও ঠিক থাকতেছে না, নিজের আভ্যন্তরীণ যে শরীরের অবস্থানগুলো আছে এগুলো ঠিক থাকতেছে না, হ্যাঁ, তো আপনি সেগুলো ভিডিওর মাধ্যমে ছেড়ে দিলেন, মানুষ ওইদিকে আকৃষ্ট আকৃষ্ট হয়ে দেখলো, এটা তো একটা গুনাহের নিয়ত আমার মনে হয় দেখলো। আমার রুচিতে এটা কখনো যায় না। আমি কিন্তু আলহামদুলিল্লাহ হাজার প্লাস রোগী আল্লাহ আমাকে দেখাইছেন, কিন্তু আমার কোনো একটা ভিডিও বেপর্দা অসম্ভব। আমার এখানে মাস্ক রাখা আছে এক বক্স, মহিলা হিন্দু রোগী বিধর্মী রোগীদেরকে আমি মাস্ক পরাই দিই। কারণ প্রিয় ভাইয়েরা, আপনি কোরআন দিয়ে কাজ করতেছেন, কোরআনে যেটা আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করবেন, আল্লাহর ফরজ বিধান বাদ দিয়ে কাজ করবেন, আর আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার উপর রহমত বরকত, যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, তারপরে মুত্তাকি মুমিন মুত্তাকিনদের সাথে আছে, হাসবি আল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। এত কি সহজ বিষয়? কি মনে হয় আপনাদের? বুঝতে পেরেছেন? এজন্য আপনি যদি আমাকে উস্তাদ হিসেবে কবুল করে থাকেন, আমার ছাত্র আপনি যদি মনে করেন, তাহলে আপনার কোনো মহিলাকে বেপর্দা দেখা এটা হলো একদম বড় কঠোরতা, একটা বড় বিষয়। আপনি যদি কোনো মহিলার বেপর্দা যে মহিলা হয়ে যায়, নিজে ঠিক থাকতেছে না, দুষ্ট জিন মুখের কাপড় খুলে দিচ্ছে, তাহলে ওই মহিলার ক্ষেত্রে ওই মহিলা দেখলেও আপনি কোনো ভিডিও করতে পারবেন না ওই মহিলার, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
এটা এক নম্বর শর্ত।
আর হিন্দু মহিলাদেরকেও কি করতে হবে বলছি, মাস্ক পরায় দিবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? আপনারা দেখেন এখানে কিন্তু অনেকে আমার থেকে বড় আলেম ওলামা সব দিক থেকে বেশি, কিন্তু ক্লাসের ক্ষেত্রে কঠোরতা, এটা বলছি ক্লাস শেষে আমি মাপ চেয়ে নেবো, কিন্তু ক্লাসের ক্ষেত্রে আমি বিন্দু পরিমাণ কোনো ছাড় দিব না। আপনাদের ক্লাসে ক্লাস শেষ করে পায়ে ধরে মাপ চাই, আল্লাহ ধরে মাপ চাইবো, কোনো সমস্যা নেই। কিন্তু ক্লাসে যেভাবে একজন ছাত্রকে শেখানো দরকার আমি সেভাবে আমি শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা রোগীকে কিভাবে বসাইতে হবে, চিকিৎসা করতে হবে, এই নিয়মকানুনগুলো সবাই সুন্দর করে ইনশাআল্লাহ লিপিবদ্ধ করবেন। তো এখন আমরা চলে যাব।